এবার হচ্ছে এই যে পাগলির চকি যাচ্ছে, পাগলি বলা ভুল হবে, এটা একটা মানুষ, তারও বাঁচার অধিকার আছে।
হোয়াটসঅ্যাপ গাইস, আজকে হচ্ছে আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। আর সেটা খুবই দেখা যাচ্ছে কষ্ট লাগার মতো, আমার নিজের কষ্ট লাগছে দেন মানে এটা করা আর এটা আপনাদের সাথে শেয়ার করা। এটা হচ্ছে আমি যে রাস্তা দিয়ে যাওয়া আসা করি সেই রাস্তায় একটা পাগলি থাকে, আর এই পাগলিটা ঠিক রাস্তার যে মাঝখান বরাবর আছে, যেখানে ল্যাম্পপোস্ট থাকে, সে বরাবর যে মাঝখান বরাবর ফাঁকা জায়গা থাকে সেই মাটিতে ঘুমিয়ে থাকে। হ্যাঁ, যে কোনো সময় যখনই আসি যাই তাকে আমার চোখে পড়ে যে মাটির ভিতরে গড়াগড়ি করতেছে, মাটির ভিতরে সে থাকে। সো আমার দেখে পার্সোনালি অনেক কষ্ট, মানে কষ্ট লাগে, মন খারাপ হয়। দেন আমি চিন্তা ভাবনা করলাম যে তাকে কি করা করে দেওয়া যায়। সো আমি আমার এই কষ্টের জায়গা থেকে, মন থেকে তাকে দেখা যাচ্ছে তার পাশে একটা কাঠমিস্ত্রির দোকান ছিল, সেখান থেকে একটা চৌকি কিনে দিই। সো চৌকি কিনে দিই আর সে সে চৌকিতে এখন বর্তমানে থাকে। সো বিশ্বাস করেন, আমি যতবারই মোটরসাইকেল নিয়ে ওই রাস্তা দিয়ে যেতাম ততবারই দেখতাম মাটিতে শুয়ে আছে, হামাগুড়ি খাচ্ছে, খুব খারাপ লাগতো। আমরা দেখা যাচ্ছে নরম বিছানায় একবার ঘুমাতে না পারলে আমাদের মানে কত ওজো মানে কত দেখা যাচ্ছে অভিযোগ, আর একটা মানুষ রাস্তায় মাটিতে ঘুমিয়ে থাকে, তার কোনো অভিযোগ নেই মহান আল্লাহ তাআলার কাছে। সো এটা দেখে আমার কষ্ট লাগে, দেন তাকে কিনে দেওয়া ছবিটা। আর বিশ্বাস করেন, দেখা যাচ্ছে পরের দিন যখন আমি ওই রাস্তা দিয়ে বাইক নিয়ে যাই, দেখি ওই পাগলিটা ওই চৌকিতে ঘুমিয়ে আছে। দেখে আমার কতটা ভালো লাগে আমি অ্যাকচুয়ালি বলে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না আমি মন থেকে কতটা প্রশান্তি পাই। সো আমার যতটুকু টাকা দিয়েই তাকে এই হেল্পটুকু করা সেটা সার্থক হয় আর আমার খুব ভালো লাগে। আর আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে, আপনাদের আশেপাশে দেখা যাচ্ছে এরকম কোনো মানুষ যারা দেখা যাচ্ছে পাগল টাইপের, বা ভারসাম্যহীন কিছু মানুষ যারা দেখা যাচ্ছে অবশ একরকম ধরতে গেলে। সো আপনাদের আশেপাশে যদি থাকে অবশ্যই যে যতটুকু পারেন হেল্প করবেন। আর সামনে শীত আসতেছে, হ্যাঁ, সো রাস্তাঘাটে এরকম অনেক মানুষ আছে। আপনাদের পুরাতন কাপড়, নতুন কাপড় যে যেভাবে পারেন হেল্প করবেন, ঠিক আছে? সো আমাদের আমাদের অল্প একটু সাহায্যেই তারা বেঁচে থাকবে। এই সমাজে তাদের বেঁচে থাকার অধিকার কিন্তু আছে। সো গাইস, আমার গল্পটা আজ এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।